আমি এখানে।
কিরে, করতে পারলি তুই?
গাড়ির তলাতে।
তুই এটার ভিতরে হানছস কে?
কাম করি।
কাম করস মানি? তুই এটা নিচে কাম করতাছস, তোরে খুঁজতাছি কতক্ষণ ধরে পাই না।
আরে ভাই, যে কষ্টের কাম রে ভাই, খুঁজলে কি পাইবা? আমি গাড়ির নিচে আছিলাম, ইঞ্জিনটা নামামু, এনে ময়লা কে?
এ থাক থাক, তুই ধরিস না, আমারটা আমি মুছতাছি।
চেহারায় কত ময়লা লয়া ঘুরো তোমরা, আমি বুঝি না। তো যাই হোক, তোরা আমার একটা কষ্টের কথা হুন। মনে কর যে পড়ালেখা তো কম করি নাই কা, পড়ালেখা কইরাও মনে করে এই ওয়ার্কশপে কাম করি, কাম পাই না কোনো। পোলা পাই না কয় রিক্সা চালান, আর রিক্সা কি আমার লগে যায়? আর ওয়ার্কশপের কামে ইঞ্জিন মিঞ্জিন যখন নামাই, মনে কর যে ইঞ্জিনটা খুলতে লই দাপাস করে এক খোমার উপরে পড়ে, খোমাটা পুরো চেঞ্জ হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, বুঝছস? এই দেখ আমার চেহারায় যে কালি, আমার নিজেরটা আমি নিজে দেখতাছি। আবার মনে কর যে ওয়ারিং মোয়ারিং যখন করি, তখন মনে কর যে দুই চারটা শর্ট মট খাই, চোখ মুখ যায় লাল হইয়া। বাসায় গেলেই কয় কি রে গাঁজা খাই আইছস? ভাই এত কষ্ট করে কাম করি, এত পড়ালেখা করছি, এখন যদি এই সমস্ত দুই নম্বরই কথাবার্তা কয়, মাথা মুথা খারাপ হয় না? ভাই তোরা আইসস, তোরা বন্ধু বান্ধব, ঠিক আছে? এখন মনে কর যে তোরা আমার ভালো একটা বুদ্ধি দিবি, যাতে এই সমস্ত চাপের জীবন থেকে আমি মুক্তি পাই। আমার একটা সলিউশন দে, কি বিজনেস করা যায় কত?
হন, তুই যে একলাই সমস্যায় আছস এটা কিন্তু না, আমাকে বন্ধু বান্ধবের মধ্যে, সার্কেলের মধ্যে অনেকে এরকম প্রবলেমে আছে। এই যে রোমান ব্যবসা করতেছে, হয় কি ভালো আছে, ও একটা বেজালের মধ্যে আছে। এখন মনে কর যে আমার কাছে একটা প্ল্যানিং আছে, আমরা যে বন্ধু বান্ধব গুলা আছি, এই যে ক্ষতিগ্রস্ত ভাবে আমরা সবাই মিলে একটা বন্ধু সমাজ কল্যাণ সমবায় সমিতি করবো। ওই জায়গায় মনে কর যে সবাই 1 লাখ টাকা করে জমা দিমু, আর ওই টাকাটা দিয়ে আমরা একটা বিজনেসে খাটামু, আর ওই বিজনেসের যে একটা প্রফিট আইবো,
ওই জায়গাটাই আমরা সবাই মিলে নিয়ে ফুর্তি ফার্তি করবো।
ওই বেটা, ওই টাকা লইয়া আমরা ফুর্তি ফার্তি করবো না, ওই টাকাটা আমরা আবার বিজনেসে খাটামু, প্রফিটে হাত দিব না। আর ওই টাকাটাই যখন বিজনেসের মধ্যে লাড়াচাড়া খাইতে খাইতে 1-1.5 কোটি ভিতরে যাবো গা, তখন মনে কর যে আমি ফোন টোন বন্ধ করে আমেরিকায় যাই সেটেল হয়ে যাবো।
হ, সুন্দর কথা। হ্যাঁ কি?
না কইলাম ভুলে আবেগে সত্যি কথা কয়ে লাইছি।
হ্যাঁ,
টাকা জমামু, 1-1.5 কোটি হইলে আবার ইনভেস্ট করবো, আবার জমামু।
আপনার বিজনেস প্ল্যান সুন্দর, কিন্তু এটা আমরা করবো না। বেড়া সোহাগ মিয়ার বিজনেস আইডিয়া হুন না, আমার পুরো মাথাটাই বিগড়ে গেছে গা, আমার মাথাটার পুরো 12টা বেজে গেছে গা। ফালতু একটা বিজনেস আইডিয়া।
তোর তো বেটা সোহাগের বিজনেসের আইডিয়া হইন না, তোর মাথার বারোটা বাজে গেছে গা। আর আমার তো এমনি বেটা মোবাইলের বারোটা বাজে গেছে গা।
কি হয়েছে তোর মোবাইলের?
মনে কর তুই কথা কইতাছুস, কিন্তু আমি হুনতাছি না।
আসলেই শুনিস না? কানের ডাক্তার কাছে গেছিলি?
কানের নিচে মাইরা দাঁত খাওয়ালাম বেটা। তরে কইছি আমার মোবাইলের সমস্যা, মনে কর আমি কইতেছি হ্যালো হ্যালো, আর তুই কবি হুম হুম। এখন মনে কর তুই হুম হুম করতেছিস না, মানে তুই হুনতাছিস না, এটাই সমস্যা।
ও
তুই তো মেস্তুরি, ইঞ্জিন সম্বন্ধে ভালো বুঝোস, দেখ তো আমার এই ফোনটা কি হইছে, একটু ঠিক করে দে তো।
আরে বেটা, এটা তো কই লইব না, এটি ঠিক করার লেগে আলাদা মানুষ আছে বেটা।
তুই কি মানুষ না? হ্যাঁ, তুই কি মেকার না? হ্যাঁ, আরে বেটা ইঞ্জিন তো একই, খালি সাবজেক্ট আলাদা, কোনোটা একটু বড় কোনোটা একটু ছোট। এটা একটু ছোট, আর তুই যেটা কাম করস ওটা একটু বড়। দেখ কি হইছে, তোর হাত দিয়ে একটু গুতা মুতা দিয়ে ঠিক করে দে।
ঠিক করা যাইবো, কিন্তু আমার আগে বিষয়টা বুঝতে হইব কি সমস্যা। তুই এক কাম কর, আমার নাম্বারে 500 টাকা রিচার্জ করে দিয়ে যা।
500 টাকা পাঠাইতে হইব, তা আবার তোর নাম্বারে?
হ্যাঁ,
মোবাইল ঠিক করবি আমার, তোর নাম্বারে কি লাগে টাকা পাঠামু?
ওরে আমরা জিনিসটা চেক করবো, মোবাইলটা ঠিক করলে ফোন দিয়ে দেখতে হবে না ঠিক হয়েছে কিনা। মনে কর যে একটু ঠিক করলাম, একটু ফোন দিলাম, একটু ঠিক করলাম, একটু ফোন দিলাম, একটু ঠিক করলাম, একটু ফোন দিলাম, দেখলাম যে মোবাইলটা ঠিক হয়েছে কিনা, এর লিগেই 500 টাকা লাগবে। যা রিচার্জে যা।
আচ্ছা ঠিক আছে, আয় তোর 500 টাকা রিচার্জ করে দিতেছি, আয়। কস কষা 500 টাকা আরে আমি রিচার্জ করে দিছি এই সিন দেহনের লেগা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এবারে মনটায় চাই হালার ফালারে ঘুষেই আর থতমাটা উড়েই হেলাই।
আমরা যেদিন দেখা করার লিগে আমু ওই দিন কিন্তু রুমান্যার লয় না, ঠিক আছে? থার্ড পার্সন মানি বাইরে আস। ওই বেটা একটা চায়ের অর্ডার দে, চায়ের অর্ডার দে, যা চা খায়ের কথা কই যা। আমার চায়ে দুধ চিনি বাড়াইয়া চিনিটা একটু কম দিয়ে আনিস, যা। ওই হ্যালো বেবি,
ও আল্লাহ, এই যন্ত্রণায় গুণ আমার একটু বাঁচাও আল্লাহ।
গ্যারেজে কাম করলো কিন্তু আমার কিন্তু বেতনটা ভালো, ঠিক আছে?
এই বেটা তুই কি শুরু করছিস? তোরে 500 টাকা রিচার্জ করে দিলাম আমার মোবাইল ঠিক করার লেগা, তুই আমার মোবাইল ঠিক না করে তুই তোর জীবন ঠিক করতাছস।
এক মিনিট পর ফোন দিই,
আমার মোবাইল ঠিক কর।
হোল্ড, একটু পরে ফোন দিতেছি। এখন মামা, তোর এই ফোনে আমি যে সমস্যাটা দেখলাম, এই সমস্যাটা খুবই গুরুতর, খুবই ভয়াবহ। এটা যদি মেকারের কাছে লয়ে যাই, দামি ফোন তো মোটামুটি অনেক টাকা চাইবো। তো আমিও যেহেতু একটু ঝামেলা আছি, আমি চাইতেছিলাম যে এই মোবাইলটা আমি ঠিক করে দিমু, তোর লগে একটা কন্টাক্টে আহি। মনে করো যে তুই আমারে 10,000 টাকা দিবি, আমি মোবাইলটা ঠিক করে দিব, এতে যদি আমার লাভ হইব লস হইব, কি করছ তুই?
তোর কাছে কি মনে হয় যে আমার 1.5 লাখ টাকার ফোন আমি 10,000 টাকার লেগে ফালায় রাখবো? এটা ঠিক কর বেটা, তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে, ঠিক করে দিব না। হ্যালো
এ বেটা, এটা তোর ফোন না, এটা আমার ফোন। হ্যালো করলে তৈব না।
হ্যালো, কথা বোঝো না?
এই, আমার হ্যালো হ্যালো কর।
হ্যালো হ্যালো,
এটা কি তোর ফোন? এটা আমারটা।
ও হ্যাঁ, আরে আমি ওর মোবাইল দিয়ে হ্যালো হ্যালো করতেছি, বোধহয় হয়ে গেছি পুরা।
ভাই আমি কথা কইলে ওই শুনে না।
জি, কি কোন ভাই, আমি তো আপনার কথা শুনতেছি, হ্যাঁ শুনবো না কি লেগা? ভাই আপনি শুনেন নাই?
বিশ্বাস করেন ভাই, ওই কথা কইলে আমি একদম কিচ্ছু শুনি না। কসম ভাই, ওই কথা কইলে আমি কিচ্ছু বুঝি না।
ভাই আপনারা আমার যে কথাটা বলছেন এইটা আমি ভালো করে বুঝি নাই, আমার মাথাটা কেমন জানি চক্কর মারতেছে ভাই। আপনারা আমাকে একটু ভালো করে বুঝাইয়া বলেন, এবার যদি না বুঝি তাহলে পাবনা থেকে একটা ট্যুর দিয়ে আসবো ভাই।
দেখ কত দূরে যাইতে চায়, ভালো করে বুঝে কইতেছি ভাই, আমি কথা কইলে ওই কিচ্ছু শুনে না। আমি হ্যালো হ্যালো করতেই থাকি, ওই কিচ্ছু শুনে না।
ওই কথা কইলে আমি কিচ্ছু শুনি না।
মোশাররফ ভাই শুনেন, এই ভদ্রলোকের ফোনে মাইক্রোফোনের সমস্যা, আপনি বুঝতেছেন না? এটা মাইক্রোফোনটা চেঞ্জ করে দেন।
আপনার মাইক্রোফোনের সমস্যা, এটা আপনি আমার আগে বলবেন না?
আমার মাইক্রোফোনের সমস্যা না ভাই, আমার ফোনের মাইক্রোফোনের সমস্যা। এই যে এটা দেন ভাই, এই মোবাইলের মাইক্রোফোনটা পাল্টাইতে কয় টাকার মতন খরচ পড়বো?
ভাই আপনার এই ফোনের মাইক্রোফোন তো নর্মাল না, তো এটা লজিক সহ লাগাতে হবে, ৮,০০০ টাকা খরচা হবে ভাই।
ভাই দেন মোবাইলটা দেন জায়গা।
কেন ভাই ঠিক করাবেন না?
হো পরে করামু। এই বেড়া আই এনগুন আই হকালে তোর বুঝে কই দেখছস, আই বললাম।
আয়া বললি কা ফোন ঠিক করাবি না? সবই তো ঠিক আছিল। হ্যাঁ ৮,০০০ টাকা চাইছে, তোর ২,০০০ টাকা থাকতো, তোর লাগে আমার কন্ট্যাক্ট ১০,০০০ টাকা। চল ঠিক করাই।
ধর বেড়া, তুই কি বন্ধুর উপকার ওকে এটা চাস না? আরে বেড়া, হেরা মোবাইল খুললে কি করবো, বেরাসটা দুইটা ঘষা দিব, থিনার মারবো, ঠিক আছে, ঠিক হয়ে যাবো গা। আরে ভাই বন্ধু যদি ঠিক করি পুরো টাকাই তো আমার থাকে। ছোটবেলার থেকেই ফোন লইয়া লারি চারি, একটা টেস্টার আর একটা স্ক্রু ড্রাইভার কিনা আমি নিজে ঠিক করে দিম বা, 10,000 টাকা আমার থাক। চল মামা একটা দাতাল কিনি আয়। তাইলে প্রথমে মোবাইলটা খুললা লাইতে হইবে। অত্যাধুনিক সকল যন্ত্রপাতির সমন্বয়ে মোবাইলটি খোলার তীব্র প্রচেষ্টা। হাত গেল রে।
কিরে ইমরান, আমার ফোনটা কই দে তো একটু দেখি।
তোর ফোন আছে এখন দেন যাবো না, পরে দিয়েছে না, আয়। আরে সব কাজ কমপ্লিট, খালি তাতালের দূরে যাতা বাকি, আয় তুই।
একটা নাম্বার আছে, নাম্বারটা নিতাম।
আরে দরকার নাই, মোবাইল সহি সালামতি আছে।
ভাই কথা হনুন জানা, এই বিষয়ে কথা কম। ভাই এই যে হলো ফোনটা, এই একটু দেখেন তো।
কিরে ফোন এমন তেনা পেঁচে রাখছে কে?
আমি কাজ অনেকটা আগায় রাখছি, এখন খালি উপরের একটা স্ক্রিন পেপার আর হইলো মাইক্রোফোনটা আর তাতালের একটা জাতা, এই জিনিসটা দিলেই ঠিক হয়ে যাবো গা, বুঝছেন? জাতার লিগে কয় টাকা রাখবেন আর স্ক্রিন পেপার মনে হয় 100 টাকা লাগে। দেন তো ভাই কয় টাকা লাগে?
আগে মোবাইলটা ভালোভাবে দেখতে হবে, তারপর বলতেছি কয় টাকা লাগবে। দাঁড়ান।
কিরে আমার ফোনের এই অবস্থা কে?
আরে বেটা তোর ফোন ঠিক হয়ে গেছে গা প্রায়, এর লিগে এমন দেয়া যায়। দাঁড়াস না, দেওস না, এখনই ঠিক হয়ে যাবো গা। এবার দেখিস 250 টাকার বেশি এক টাকাও চাইবো না। ঠিক আছে মামা। ওই দেখ ঠিক করে লাইছে।
ভাই আমার একটা কথা কন তো, এই ফোনটা ধরছিল কোন হালায়? ওই হালায় খুলতে গিয়া ব্যাটারি, ডিসপ্লে, হাউজিং, ব্যাকশেল সবকিছু ভাঙ্গিয়া চুরমার করে লাইছে। ওই পুরা ফোনটাই নষ্ট করে লাইছে একদম। ওরে যদি আমার সামনে পাইতাম তারপরে এক কান কোন লাল বানাইতাম ভাই।
ভাই আর কইন না, আসলে ভাই ফোনটা আমি খুলছিলাম।
ও
ভাই এটা ঠিক করতে কয় টাকা লাগবো?
ডিসপ্লেটা কোন রকম রক্ষা করা সম্ভব, এমনি আদার সবকিছু মিলাইয়া 70,000 টাকার মতো খরচ হবে।
ইমেন হালায় ধরা খাইছে। কালকে 8,000 টাকা চাইছিল, ঠিক করাস না, এখন 70,000 টাকা লাগবো। এইবার ঠিক করা, তলায় কিন্তু আমার কন্টাক্ট 10,000 টাকা।
ঠিক করবো ভাই?
না এই ফোনটা আরেকটু দেখার আছে, আমি আরেকটু দেখবো, আমি আগামীকালকে ঠিক করাই।
এই গতকালকে 8,000 টাকা চাইছে, তুই ঠিক করাস নাই। আজকে 70,000 টাকা চাইছে, তুই ঠিক করাইতেছিস না। কালকে আবার লবি, দেখবি 1 লাখ টাকা লাগবো। তার তোন ভালো এখনই ঠিক করা। ভাই আপনি ফোনটা ঠিক করা দেন, আর তলায় কিন্তু আমার কন্টাক্ট 10,000 টাকা, এক টাকাও বেশি দিম না।
ঠিক আছে ভাই, আমি ঠিক করে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। বস, এই ফোনটা তো আমাদের একটা সেট আছে, একটা কাস্টমার নিয়ে আসছে নতুন লাগিয়ে নেওয়ার জন্য।
এটার মাদারবোর্ডটা কি ওকে আছে?
জি ঠিক আছে।
তাহলে আমাদের ফুল সেটআপ আছে, এটা সেটআপটা লাগালে হয়ে যাবে। ওই ফোনের মাদারবোর্ডটা এটা সেটআপের ভিতরে ঢুকে দিবে।
জি বস, আসসালামু আলাইকুম।
এত জিনিস ঠিক করে আলাইলাম গুতে পারাইয়া, মাগার একটা ফোন ঠিক করতে যায় 70,000 টাকা জরিমানা দিলাম। এত বড় অপমান আমি মোটেও সহ্য করব না। আমি দেখতে চাই এই ফোনের ভিতরে কি আছে, কিভাবে মোবাইল ঠিক করতে হয়।
ভাই কিছু কইবেন?
হ ভাই কিছু একটা কমু।
ভাই ছোটবেলা থেকেই মনে করেন যে আমার ইলেকট্রিক জিনিসের টানে, ইলেকট্রিক কোনো ডিভাইস দেখলেই আমার চুলকায়, বুঝছেন ভাই? ভাই আমি আমার জীবনে আমাদের বন্ধু বান্ধবের বহুত মোবাইল খুলছি, বহুত মোবাইল নষ্ট করছি। আমার একটা ধারণা থাকে যে মোবাইলের ভিতরে কি আছে, পাট পাট খুলমু, যেটা সমস্যা আছে ওটা ডলাদা ঠিক করে আবার লাগাই দিমু। কিন্তু ভাই খুলি পাট পাট ঠিক আছে, যখন লাগাইতে যাই তখনই একটা গিরিঙ্গি বাজা যায়, একটা ঝামেলা হয়ে যায়। এখন ভাই চিন্তা করছি এইভাবে হইব না, আমার হাতে কলমে কিছু একটা শিখা দরকার। আমি চাইতেছিলাম যে ভাই একটা ট্রেনিং নিবো, বুঝছেন?